আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব সমান্তর ধারার সমষ্টি। এই সম্পর্কে বিস্তারিত একটা ধারণা নিব। তো সমান্তর ধারা কি জিনিস, সমান্তর অনুক্রম থেকে আমরা একটা আইডিয়া পাইছি এবং বিগত লেকচারগুলোতে আমরা সমান্তর ধারা সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেয়ে গেছি। সমান্তর ধারা কি জিনিস দেখো, একটা শর্টকাট উপায় আমি বোঝানোর চেষ্টা করব। দেখো, প্রথমেরটা আছে 10, তারপরটা 15, তারপরটা 20, তারপরটা কত হবে 25 হবে নর্মালি। তো এখানে প্রত্যেকটা ঘর থেকে প্রত্যেকটা ঘরের দূরত্ব 5 5 করে, ঠিক আছে। 10-এর সাথে 5 যোগ করলে 15, 15-র সাথে 5 যোগ করলে 20। তো এরকম ভাবে এই প্রসেসটা 65 পর্যন্ত চলতে থাকবে। যেহেতু সব ক্ষেত্রে আমাদের এই পার্থক্যটা, দুইটি পদের পার্থক্য সেম, সেহেতু আমরা বলবো এটা সমান্তর ধারা। এখন এখান থেকে আমরা চেষ্টা করব যে আমাদের সমষ্টি নির্ণয় করার। তো সমষ্টি নির্ণয় করতে গেলে তার আগে আমাদেরকে যেটা জানতে হবে, সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ, এটা হচ্ছে এনতম পদের সূত্র, এটা সবাইকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এবার আমরা একটু নিচের দিকে যাই। কে কি আবিষ্কার করছে এটা আমাদের জানার দরকার নেই, শুধুমাত্র আমরা জানবো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটা আমরা কিভাবে বের করব। দেখো, যদি এই ধারাটাকে তোমরা ধরো এরকম একটা ধারা, স্বাভাবিক সংখ্যার ধারা, স্বাভাবিক সংখ্যার ধারা, স্বাভাবিক সংখ্যা কি কি? স্বাভাবিক সংখ্যা মূলত 1 2 3 4 5 6 7 8, এগুলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সো এখানে যে এস এন দেওয়া আছে, এস এন একটা স্বাভাবিক সংখ্যার ধারা। কিভাবে বুঝলাম? 1 + 2 + 3 + 4, মানে প্রত্যেকটা ক্ষেত্রে শুধুমাত্র এক পার্থক্য, এক ঘর এক ঘর করে বাড়ছে এবং এটা এন পর্যন্ত চলছে। এটা বেসিক একটা জিনিস। এবার আসো একটু, যদি ধারাটি বিপরীত ক্রমে আমরা লিখতে চাই, সবার শেষেরটা কত? এটা যদি এক হয় তারপরটা 2, এক এক করে বাড়ছে। যদি এটাকে উল্টা পাশে লিখি তাহলে কি হবে? প্রথমটা এন হলে তারপরটা এক কমে যাবে, উল্টা করে লিখলে। সোজা করে লিখলে এক বাড়বে, উল্টা করে লিখলে এক কমবে। মানে n plus n minus 1 plus n minus 2 এরকম চলতে থাকবে, ঠিক আছে। মানে এইখানে যদি 3 হইতো তাহলে এটা কত হইতো? 2, এটা 1, এরকম তো মানে বিপরীত ক্রমে লেখার প্রসেসটা, ঠিক আছে।
ওকে, এটা আমরা বুঝলাম। এবার ধারা দুইটি যোগ করে পাই, এই এস এন এখানে এস এন, এটা সোজা এটা বিপরীত ক্রমে এই দুইটাকে যোগ করলে এস এন এবং এস এন কে যোগ করলে টু এস এন হয়, এটা বেসিক। এবার আসে যোগ করো, এন এর সাথে ওয়ান যোগ করলে n plus one, n minus one এর সাথে টু যোগ করলে কত পাওয়া যায় খেয়াল করো, এন মাইনাস ওয়ান এটার সাথে যোগ করছি কত টু, তাহলে কত হবে বলতো? এন প্লাস ওয়ান হবে না? এই টু থেকে ওয়ান বাদ দিলে থাকে প্লাস ওয়ান, সেহেতু আমাদের এন প্লাস ওয়ান বাকি থাকে। ঠিক একইভাবে এন মাইনাস টু থেকে যদি আমি থ্রি বা থ্রি প্লাস করি তাহলে এন প্লাস ওয়ান বেরোবে। ক্লিয়ার? ওকে, বিষয়টা আমাদের বোঝা হয়ে গেছে। তো এরকম ভাবে যাই করি না কেন শেষে এন আছে, এখানে ওয়ান আছে, যোগ করলে কত হয় এন প্লাস ওয়ান, মানে প্রত্যেকটা ক্ষেত্রে এন প্লাস ওয়ান চলতে থাকবে। আচ্ছা, এবার কথা একটু বোঝার চেষ্টা করবে যে এখানে টোটাল পদ কতটা আছে, এন সংখ্যক পদ, এন সংখ্যক পদ, এখানে টোটাল পদ কতটা আছে, এখানেও কিন্তু টোটাল পদ হচ্ছে এন সংখ্যক পদ, আমরা ধরে নিয়েছি এন সংখ্যক পদ, ঠিক আছে। এই যে এখানে বলা আছে প্রথম এন সংখ্যক পদের ধারা, তো এখানেও এন সংখ্যক, এখানেও এন সংখ্যক। তো এন সংখ্যক পদের প্রত্যেকটা পদ কত পেয়েছি, যোগফল যোগ করার পরে n plus one n plus one. এই জন্য আমরা এখানে দেখো, এখানে বইয়ে দেওয়া আছে যে টোটাল গুলো মিলায় হচ্ছে এন সংখ্যক, ঠিক আছে। এখানে কয়টা পদ আছে, এন সংখ্যক পদ আছে। আচ্ছা বলো তো, 2 প্লাস 2 প্লাস 2 সমান সমান কত হয়? 6 হয়। আবার এই তিনটা 2 যদি এরকম করে আমি লিখি, এখানে তিনটা পদ আছে, তিনটা পদ গুণন একই জিনিস কয়বার আছে, তিনবার আছে, কোনটা একই জিনিস 2, এই 2 তিনবার আছে, এই জন্য 3 গুণন 2 দিয়ে দিলাম, এক্ষেত্রেও কিন্তু আমি 6 পাচ্ছি। তার মানে পদ সংখ্যা গুণন পদ, পদ সংখ্যা গুণন পদ। তাহলে এখানে পদ সংখ্যা এন আর এখানে পদ হচ্ছে এন প্লাস ওয়ান, গুণ করে দিলাম, তাহলে এন সংখ্যক পদের যোগফল আমাদের বের হয়ে গেল। গুণ পদ্ধতিতে দেখো আমাদের এন সংখ্যক পদের যোগফল বের হয়ে গেছে।
ওকে, তাহলে যদি আমাদের 2sn, এটা কিন্তু পাইছি 2sn, 2sn is equal to n into n plus 1, তাহলে sn সমান কত বেরোবে? sn সমান বেরোবে হচ্ছে n into n plus 1 divided by 2। এই যে 2 এখানে গুণ আকারে ছিল, এই পাশে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, n into n plus 1 divided by 2। তো এটি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির গাউসের সূত্র। তো আমাদের এই গাউস টাউস মনে রাখা লাগবে না, আমাদের এই জাস্ট সূত্র মনে রাখবো, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র আর কি, ঠিক আছে? তা আমাদেরকে বলা আছে গাউসের সূত্র ব্যবহার করে 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো ঠিক আছে, আমরা এই কাজটা একটু করব, ঠিক আছে? এই কাজটা আমরা হোয়াইট বোর্ডে এখন চলে যাব, তারপরে করব। তো আমরা এটা কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যার, এটা কিন্তু মনে রাখতে হবে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করার সূত্র, অন্য কিছু না, ঠিক আছে? তো এই নিচে যেটা দেওয়া আছে এই সিরিজ কিন্তু স্বাভাবিক না, সো এটা আমাদের এই সূত্র দিয়ে আমরা ব্যবহার করতে পারবো না। এইটা শিখতে গেলে আমাদের আর একটা পদ্ধতি ব্যবহার করতে হবে, সেটা আমরা একটু পরে শিখব। তার আগে আমরা কি শিখতে যাচ্ছি? গাউসের সূত্র ব্যবহার করে 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে 50টি পদের 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের এন এর মান কত বলতো? এন এখানে হচ্ছে 50, ঠিক আছে? এন এর মান কত? 50। 50টি স্বাভাবিক সংখ্যা বের করতে বলছে, সমষ্টি বের করতে বলছে। তো প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার ধারাটা কিরকম তোমরা জানো? এটা হচ্ছে এরকম 1 plus 2 plus 3 plus dot dot চলবে প্লাস 50, মানে এইটা হচ্ছে আমাদের মূল ধারা। এটা সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? এন এর মান 50, এখানে 50টি পদ আছে দিয়ে দিলাম। তো তোমরা এর আগে সূত্র মুখস্থ করেছো কি? এই যে S n is equal to n into n plus 1 divided by 2। তাহলে 50টি পদের সমষ্টির সূত্রটা কি হবে? 50টি পদের সমষ্টি বের করতে গেলে S50 লিখতে হবে, এখানে হবে হচ্ছে 50 into 50 plus, just n এর জায়গায় 50 বসায় দিছি, আমাদের মানগুলো হয়ে যাচ্ছে, ডিভাইডেড বাই 2। তাহলে উপরে 50 into 51 divided by 2, এটা হচ্ছে 2550 গুণ করলে 50 এবং 51 গুণ করলে 2550 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে হবে 1275। তাহলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 1275। ঠিক আছে, আমাদের উত্তর হয়ে গেছে। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নিচের টপিকগুলো শিখবো।